হয়ে যাবে, জেনা বন্ধ হয়ে যাবে, জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম, পাপাচার সব বন্ধ হয়ে যাবে যেদিন থেকে কোরআনের আইন বাস্তবায়ন হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? তাই একটা বার শুনে রাখেন, একটা বার শুনে রাখেন, এই দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন একদিন তাদের সাথে তোমাদের যুদ্ধ হতে পারে, খবরদার তোমরা পিছপা হবা না। সেই দিকে তোমরা যদি পিছপা হয়ে যাও, শুনে রাখো, তাহলে তোমাদের জালিমদের কাতারে তোমার নাম হয়ে যাবে, যেটাকে বলে গাজওয়াতুল হিন্দ। আসতে পারে, হতে পারে, আসে যদি আমরাও বিড়ালের মতো দাঁড়াতে চাই না, সিংহের মতো দাঁড়িয়ে যেতে চাই। ওই দিন যদি ফিরে আসেন তাহলে আপনারা মুনাফেক হয়ে ফিরে আসবেন। ওই দিন থেকে যদি আপনারা বেঁচে থাকেন আর যদি যুদ্ধের ময়দানে না যান, শুনে রাখেন, তাহলে জালিমদের কাতারে আপনার নাম চলে যাবে। আমরা যদি গাজওয়াতুল হিন্দের সাথে যুদ্ধ করতে করতে যদি কোরআনের ময়দানে যদি যুদ্ধ করতে করতে যদি ইসলামের জন্য যুদ্ধ করতে করতে যদি আমরা যদি মরে যাই, শুনে রাখো, তাদের নাম শহীদের কাতারে চলে যায়। যারা ফাঁসির মঞ্চে ঝুলেছে এদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত। যারা ইসলামের পথে থেকে যারা মৃত্যুবরণ করলো এদেরকে মৃত্যু বলো না, বরং তারা জীবিত। এদেরকে তোমরা মৃত্যু বলো না, এদেরকে মৃত্যু বলো না। তাহলে আসেন আমার ভাইয়েরা, আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যজোট হয়ে থাকতে চাই। থাকবো তো ইনশাআল্লাহ? রাজি আছি সবাই? এই মাহফিলটা হোক, চলবে, এটা কারা কারা রাজি আছেন সবাই?
ইনশাআল্লাহ আছে।
রাজি আছেন সবাই? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহ এই শেষ পর্যন্ত যারা ছিল, আল্লাহ তোমার কাছে আমি আজকের থেকে একটা নিয়ত করেছি, সত্য কথাটা বলবো।
বলেন।
এখানে আমি কিন্তু আসবো বলে আমি আমার আমার কোনো কিছু ছিল না। এই সেম একরামুল ভাই তিনি অসুস্থ থাকায় আমি আসলাম। আমার যে রেজেক আছে আমি যে আসবো আমি ধারণাও করতে পারি নাই। এনেছেন কে?
আল্লাহ
সবে বলেন এনেছে কে?
আল্লাহ
আজকে আবার নিয়ত করেছি, আল্লাহ আমি যদি যাই তাহলে এই দুই চার দিনের ভিতরে রমজানের আগে একটা খতম শেষ করে দিব। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ,
আমি নিয়ত করেছি প্রতি মাসে আমি দুইটা করে খতম, কোরআন শরীফ খতম, খালি এই খতম না, একবারে আলহামদুলিল্লাহ থেকে নিয়ে শুরু করে একবারে নাচ পর্যন্ত শেষ করে দুই এই আপনার যাই করি করি খতমটা আগে শেষ করার ধান্দায় বেশি থাকি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে বলি, খুব আল্লাহর কাছে চাওয়া পাওয়া, আমিও আপনাদের জন্য দোয়া করি এই মাহফিলটা হোক। আপনারা চান না সবাই এই মাহফিলটা হবে?
চাই
হওয়ার জন্য আগামী বছর যেন এই মাহফিলটা হয়। শুধু প্যান্ডেল খরচ আছেন একজন কে দেবেন কোরআনের জন্য? আমি দোয়া করে যাব, আল্লাহ জানি তেনার পরিবারের বিপদ আপদ বালা মুসিবত দূর করেন এবং মৃত্যুর সময় জানি আল্লাহ কালিমা নসিব করেন, এই ওসিলা আল্লাহ জানি জান্নাত নসিব করেন। কে আছেন এরকম একজন? দুইজন মিলে শুধু প্যান্ডেল খরচ দিবেন, দুইজন কে আছেন?
একটু মনটাকে নরম করেন, ফ্রেশ করেন। এক বছর ভাই, এক বছর পরে আবার এই মাহফিল হবে, এটা কি আপনারা চান না? এক বছর হইলো যদি এক হাজার টাকা করে জমা করে রাখি, পাঁচশো করে যদিও রাখি, পাঁচশো করে রাখলেও তো হয়ে যায়। পাঁচশো করে রাখলাম, আল্লাহর এই কোরআনের মাহফিল হবে সামনে বছর। কে আছেন দেখি তো, আল্লাহর কোন বান্দা আছে? সবাই কিন্তু দান করতে পারে না। যারা মরে গেছে তাদের জন্য দোয়া করবো, আপনার পরিবারের জন্য। কে আছেন এরকম? একটু সবাই অন্তরটাকে নরম করেন। কে আছেন? প্লিজ কেউ উঠবেন না। এই যে চাচা, ও চাচা,
ইনশাআল্লাহ সবাই মিলে করবো, দোয়া করেন।
হ্যাঁ চাচা কই? চাচাকে বলতে হবে, চাচা হেনা কোথায়? বাড়ি ঘর এত সাজানো কেন, হেনা কোথায়? চাচা মনে হয় হেনার খোঁজে দাঁড়িয়েছে, ঠিক কিনা বলেন? তাই আমরা চাই মা বোনদেরও কিছু কথা আছে বলবো। আপনারা কে আছেন? আমি দেখতে চাচ্ছি কে আছেন এরকম, হাত তুলেন। আরে ভাই, পাঁচশো টাকা করে রাখলেও তো হয়ে যায় সামনে বছর। এক বছর পর বারো মাসে যদি আমরা পাঁচশো টাকা করে রাখি, তারপরে কত টাকা হয়?
ছয় হাজার
তা দুইজন মিলে বারো হাজার টাকা হবে না?
হবে।
একটু আগ পাস করে হলেও তো দেওয়া যায়। এরকম কে আছেন? একটু মনটাকে উজাড় করেন ভাই, কে আছেন? আল্লাহ তোমার বান্দাদের দিকে একবার তাকাও, দিলটা নরম করেন একবার, একবার আল্লাহর দিকে তাকান। মরতে হবে সবাইকে। আল্লাহ এই ওসিলায় জানিয়ে দেখেন, একটা বার একটা বার চিন্তা করেন, একটা বার একজন ব্যক্তি নিয়ত করেছে, আল্লাহ আমি ফজর থেকে নামাজ আদায় করব, নিয়ত করলাম, যা গুনাহ করেছি সব ছেড়ে দিব, আল্লাহ আজকে থেকে পাক্কা ওয়াদা করলাম, তার আগে মৃত্যুবরণ করলে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা নিয়ত করতে পারি না, তার আগে যদি মরে যান আল্লাহর কাছে, এটা তো বিশাল বড় ভাগ্যবান। এখন বলেন কে আছেন? কে আছেন? মনটাকে উজাড় করেন, কে আছেন? এক বস্তা কে আছেন এদিকে?
এক বস্তা সিমেন্ট মকবুল হোসেন,
ভাই কই, কি জানি নাম? না না, ওই যে ভাই, ভাই উঠিয়েন না ভাই, প্লিজ একটু ভাই একটু বসেন একটু প্লিজ।
মকবুল হোসেন।
কে আছেন? দিবেন দুইজন। নাই এরকম, এরকম বলা যাবে না, নাই বলা যাবে না, আল্লাহর বান্দা বেড়ে আসবে। আপনারা একটা বার চিন্তা করেন, ইনশাল্লাহ বেড়ে আসবে। আমার যুবক ভাইরাই তো যথেষ্ট। ভাই কে আছেন এরকম? প্লিজ আপনারা এই যে মিডিয়ার ভাই, এই মিডিয়া ক্যামেরা কিন্তু চলতেছে, ক্যামেরা কিন্তু চলতেছে, এই এলাকার বদনাম করিয়েন না আপনারা। আর এই এলাকার বদনাম হোক আপনারা চান? হ্যাঁ, বদনাম হোক আপনারা কি চান?
না না,
তাহলে আপনারা এই যে ডেকোটার, এই যে মাইক খরচ দুইজন দেবেন, বেশি খরচ পড়বে না তো, হয়তোবা দশ হাজার খরচ পড়তে পারে। কে আছেন? পাঁচ হাজার টাকা করে দিবেন, সামনে বছর আমরা মাইকের টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ। কে আছেন ভাই?
চারজন করো, চারজন মিলে দেই, চারজন মিলিয়ে দেই,
হ্যাঁ, চারজন মিলে আছে। চারজন কে কে আছেন নেন?
আমি একজন আছি ইনশাল্লাহ।
চারজন। লিল্লাহি তাকবীর। হায় রে আল্লাহ, এই বয়সে নিয়ত করে ফেলেছে মোহাম্মদ সেলিম হোসেন একটি গেট। আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। কে বলছে? হ্যাঁ, কে বলছে না এরকম একটা গেটের টাকা হয়ে গেছে? কে আছেন এরকম? চারজন মিলে একজন হয়ে গেছে, আর তিনজন মাত্র। ভাই আমি মনে করি যে আপনার দিলটা অনেক নরম। দেখছেন আমার ভাইয়ের মনটা দেখেছেন? ভাই আপনি উঠে আসেন তো। হ্যাঁ, মিডিয়ার সামনে দেখেন, মিডিয়ার ভাই কই আছে? ভাইকে দেখাবেন। ভাই এদিকে উঠে আসেন। লিল্লাহি তাকবীর। আরে কে আছে? যারা যারা দেবেন একটু একটু জায়গা দেন, মিডিয়ার ভাইয়েরা তুলে নেবেন। আল্লাহ জানি তেনাদেরকে ভাইরাল করে দিবেন ইনশাআল্লাহ। কে আছেন ভাই? আরেকজন, আর দুইজন কে আছেন? আর দুইজন কে আছেন ভাই প্লিজ বলেন। ভাইয়ের মন আছে কিন্তু আসলে ভিতরে কিছু ঘুরপাক খাচ্ছে, কিন্তু বলার সাহস পাচ্ছে না। আচ্ছা একটু বলেন ভাই প্লিজ। আপনি আপনি হ্যাঁ হ্যাঁ আসেন, উপরে আসেন সবাই। লিল্লাহি তাকবীর। আচ্ছা আচ্ছা ভাই আসেন, উপরে আসেন, ওনাদের চেয়ার দেন, সামনে চেয়ার দেন। আরেকজন কে আছেন? না উপরে আসেন, উপরে আসেন। আরেকজন কে আছেন? আরেকজন, তিনজন হয়ে গেছে, নাম লিখে নেবেন। রুবেল ভাই, আরে আল্লাহ, লিল্লাহি তাকবীর। দেখেছেন আপনারা আল্লাহ কাকে কখন মন গলাবে, কাকে হেদায়েত দান করবে। কোন হেদায়েত কোন নবী এবং রাসূলকে দেয় নাই। হেদায়েতের একমাত্র যিনি দায়িত্ব নিয়েছেন তিনি কে?
আল্লাহ।
সবাই চিল্লায় বলে। এখন আসেন ভাই, আসেন, এদিকে চেয়ার দেন। রুবেল ভাই উপরে আসেন। ভাই আপনারা তো আমার কাছের মানুষ ভাই, এই প্যান্ডেল খরচ দিবেন এরকম চারটা মানুষ দেখতে চাই।
জি সামনে ভাই
চারটা মানুষ, তাই না? সামনে বছর কে আছেন? চারটা মানুষ প্লিজ, চারটা মানুষ। চারটা মানুষই বেশি খরচ পড়বে না তো ইনশাআল্লাহ। দশের লাঠি একের।
বোঝা
সবাই একটা বার চিন্তা করেন, মসজিদ বড় বড় বিল্ডিং তৈরি হয়, বড় বড় কিছু হয়, নিজে একাই দিয়ে দেয়, কিন্তু মসজিদের এমন কাজ একাই কেউই দেওয়ার সাহস পায় না।
নাম লিখি নেন
এত অর্থ সম্পদের মালিক চারতলা পাঁচতলা বিশতলা বিল্ডিং পর্যন্ত বানিয়েছে, কিন্তু তার বাবার শক্তি হয়নি একটা মসজিদ একাই দেবে। একটা খেটে খাওয়া দিন মজুরি মানুষের টাকা দশ টাকা হলো তার ভিতরে পড়ে গেছে। মসজিদে যারা যাবে, মসজিদে যারা নামাজ আদায় করবে, ফকির মিসকিন গরিব দুঃখী সবাই নামাজের কাতারে যাবে। প্রথম কাতার তোমরা কার জন্য ফাঁকা রাখবা? বিশ্বনবীজি ফাঁকা রাখতে বলে নাই, আমরা ফাঁকা রাখি, ফাঁকা রাখা যাবে?
না,
কোন এমপির জন্য নয়, কোন মন্ত্রীর জন্য নয়, কারণ ফকির মিসকিন গরিব দুঃখী সকলের টাকা আছে না নাই?
আগামী বছর।
আছে না? তাহলে এই প্যান্ডেল, এই মাহফিল কোরআনের মঞ্চ, কোরআনের কথা বললে এটা দশের লাঠি একের বোঝা, দশ জনের কথা চলে। কে আছেন চারজন ভাই প্লিজ? এই চারজন আছেন, কে আছেন দিবেন?
এরকম কে আছেন? এই যে ভাইয়েরা একটু নিয়ত করা যায় না?
হরকত করলে হয়ে যায়।
একটু একটু প্লিজ একটু দেখেন একটা বার। এইখানে এমন একজন মানুষ আছে, আমি যদি বলি আমার কথাটা জীবনও ফেলবে না। আপনারা দেখবেন, দেখবেন কি? উনি যদি রাজি হয় আপনারা কি রাজি হবেন? একটু কথা বলেন, রাজি হবেন? এই প্যান্ডেল খরচ হতে রাজি আছেন? এই যে চাচা সামনে বসা, যেনার নাম হলো আব্দুর রহিম চাচা, বলতাম না মন থেকে ভালোবাসি বিদায় কিন্তু বললাম। চাচা এই সামনে বছর আপনি প্যান্ডেলের জন্য পাঁচ হাজার টাকা দিবেন। হ্যাঁ,
নগদে কই না তো,
কত দিবে?
এটা নগদে কই না,
এক হাজার।
নগদে কই, হ্যাঁ এটা নগদে কই না, সামনে বাড়ি।
এক হাজার কি নগদ দেবেন? তাহলে এই দুই এক মাসের মধ্যে আবার দিয়ে যাবেন, ও সময় দিবে, ওনার কথা একটু কোনো নড়চড় নেই। কে আছেন এরকম? এখন নগদ আপনারা শোনেন, একটা করে কোরআন কমপক্ষে আড়াইশো টাকা করে। আপনি আপনারা এই মসজিদের জন্য বা এই ঈদগাহ মাঠের জন্য কে আছেন একটা করে কোরআনের টাকা দিবেন। আমি আপনাদের কাছে কিছু চাচ্ছি না, একটা করে কোরআনের টাকা আড়াইশো টাকা করে দেবেন। এইরকম বেশি না, বিশ জনকে চাচ্ছি। কে আছেন ভাই? আড়াইশো টাকা কোনো হইল? কোরআনের জন্য এক একটা করে কোরআনের টাকা দিবেন ঈদগাহ মাঠের জন্য, এর বিনিময়ে আপনারা আড়াইশো করে দিবেন। চাচা বলে ফেলেন ইনশাল্লাহ।
আমি মঞ্চে আছি, দোয়া করবো।
হ্যাঁ, কবরস্থান, কবরস্থানের জন্য কে আছেন? কে?
আমি মঞ্চে আছি, দোয়া
লিল্লাহি তাকবীর। হ্যাঁ, কে বলছে হুজুরেরা দেয় না? ভাই, ও ভাই একটু বসেন বসেন, আপনি একটা দিয়ে যান, আমি আপনার কাছে অনুরোধ করে যাচ্ছি। হ্যাঁ, একটা করে কোরআনের টাকা দেবেন, আজকে না পারেন এই সপ্তাহের ভেতরে দেবেন, রমজানের আগেই।
খয়রুল হোসেন দেখান তো,
খাইরুল ভাই কই? খাইরুল হোসেন কি কই?
এই খয়রুল ভাই এই সামনে বসে গেছে, কোটগার দিয়ে, কোটগার দিয়ে।
খাইরুল ভাই আলহামদুলিল্লাহ। খাইরুল ভাই কি? হায় রে আল্লাহ, আপনারা বিশ্বাস করেন এরকম কিন্তু আমি জীবনে দেখি নাই। ও ভাই আপনার উঠেন না ভাই, না দিবেন না দিবেন, বসেন ভাই।
ওই আব্দুল সালাম ভাই আছে, এই যে
কই আব্দুল সালাম ভাই? আর নিয়ত করে ফেলেন না, আজকে না দেন রমজানের আগে আড়াইশো টাকা দিবেন। এই যে দেখছেন, এই যে কি নাম?
খয়রুল ভাই দিয়ে পাঁচশো।
কোরআন একটা তিনশো না
শামসুদ্দিন না?
খায়রুল ভাই নগদ দিছে।
খায়রুল ভাই নগদ দিছে পাঁচশো টাকা, দুই টাকা না? হ্যাঁ দেখেন গনে রাখবেন, কয়টা হলো ভাই? কয়টা হলো? দুইটা না তিনটা? এখানে দুইটা দিচ্ছে আর একজন, তিনজন আরেকটা দিচ্ছে, উনি উনি দুইটা, পাঁচটা হয়েছে। কয়টা বলছিলাম? বিশটা। পাঁচটা হয়ে গেছে, আর মাত্র পনেরোটা।
কারামুল
হ্যাঁ কে আছেন? কে আছেন? ওই যে আমাদের চাচা, হ্যাঁ একটা রমজানের আগে কিন্তু দিবেন, নিজ দায়িত্ব মনে করে। এটা আপনি ওয়াদাবদ্ধ হয়ে গেছেন আল্লাহর কাছে, একটা কোরআনের জন্য দেবেন, না হলে কিন্তু ধরা খেতে হবে। কে আছেন এরকম?
সাইফুল ইসলাম জেহাদি,
ওই যে উনি আছে, কি নাম?
এ সাইফুল ইসলাম জেহাদি দিছে মামার নাম,
সাইফুল ইসলাম জেহাদি
মোখলেসুর রহমান না? উনি একটা রমজানের আগেই কিন্তু দিয়ে দেবেন। আরেকজন কে আছেন এরকম? কয়টা হলো? সাতটা।
সাইফুল ইসলাম জেহাদি লেখেন, লিখছেন?
হ্যাঁ হ্যাঁ লেখছে।
জেহাদি লাগিয়ে দিছে।
মানে কয়টা হলো? কয়টা হলো?
হ্যাঁ
মাজুদুল ইসলাম, মাজুদুল ইসলাম,
আমরা দোয়া করে যাব, দোয়া না করে কেউ যাব না ভাই। আমার যুবক ভাইরা একটু বসেন ভাই। মা এবং বোনদেরকে বলছি, আপনাদেরও পক্ষ থেকে আপনারা কিছু দেবেন। মাহফিলটা আসলে মাহফিলের অবস্থা, বিশেষ করে যে অবস্থা আমি দেখলাম, এরকম তো জীবনে দেখি নাই। আপনারা কি আছেন? কয়টা হলো ভাই? একটা করে কোরআনের টাকা দিবেন। হ্যাঁ কে আছেন?
মাজুদুল ইসলাম, এই
হ্যাঁ ওনার নাম, ওনার নাম কি? লোকমান।
লোকমান এটা কোরআন শরীফ।
উনি একটা রমজানের আগে দিয়ে দেবেন। কে আছেন এরকম? আরে ভাই দশ টাকা করে রাখলেও তো হয়ে যায়। একটা চা একটা পান না খাইলাম কি হলো?
মাজুদুল ভাই দেখেন তো, মাজুদুল, মাজুদুল ইসলাম।
ওই যে কি নাম ওনার? মাজিদুল ভাই নগদ দিয়ে দেবে ইনশাল্লাহ। নগদ না? সবাই লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
এই যে এদিকে ভাই, ওই যে কালো কোট গাদ দিয়ে আছে ভাই, একটু বলেন। ও ভাই বলছে বলছে,
বলছে, উনি বলছে মকবুল ভাই।
একটা
এই আপনারা দুইজন যে আছেন
এখন ইনি তো দিল খায়রুল ভাই,
আর তার পিছনে, আর দেন ভাই দেন, একটা কোরআনের টাকা দিলে কিচ্ছু হবে না ভাই।
আনারুল ভাই, আনারুল ভাই, আনারুল,
হ্যাঁ লেখো লেখো রবিউল লেখো।
আনারুল ভাই না,
হ্যাঁ
না না রবিউল।
রবিউল ভাই দেন ভাই, আল্লাহর জন্য দিয়ে দেন।
ব্যবসায়ী
তারপরে আর কি আছেন? কয়টা হলো?
আনারুল ভাই লেখেন একটা কোরআন শরীফ, ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী,
কয়টা কয়টা ভাই? দ্রুত দেখেন, দ্রুত সবাই খুব দ্রুত। আর কে আছেন? এই যে পিছনে কয়েকজন আছেন ভাই, একটু বলেন।
এই দিছে আড়াইশো।
এক হাজার।
ভাই দিয়ে দিচ্ছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মজদুল এটা কাটি দাও।
সবাই আর কে আছেন ভাই?
মাজদুল নয় মজদুল।
কয়টা হলো? দশটা না বারোটা?
আল্লাহু আকবার।
নয়টা হয়ে গেছে, আর বেশি না, অল্প। আর কে আছেন?
আনারুল লিখছেন।
আর কে আছেন বলেন, কষ্ট করে একটু বলেন, সবাই বলেন। আর ভাই আপনারা মাইক খরচ দিবেন ইনশাল্লাহ, নিয়ত করছেন। ভাইয়ের চারজনের নাম লিখে রাখবেন।
রহমত রহমত।
হ্যাঁ
একটা সেলিম হবে, সেলিম,
মহিলা ওটা মহিলা দাও তো, মহিলা ওটা দাও।
মহিলা প্যান্ডেলে যাওয়ার জন্য অনুরোধ করছি। মা বোনদেরকে দুই একটা কথা বলে ইনশাল্লাহ।
ভাই দিছে নগদ।
আনারুল নগদ দিছে।
আচ্ছা ওনার আব্বা আম্মা মারা গেছে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আব্বা আম্মা মারা গেছে, আপনারা একটু দিলটা নরম করে ফেলেন, একটু
আই নগদ দিছে আমরা।
আর লোকমান দিছে নগদ।
নগদ দিয়ে দিছে। আল্লাহু আকবার। দেখছেন তারা বোঝা মনে করছে, তারা মনে করছে এটা আমাদের জন্য বোঝা হয়ে গেছে, কোরআন শরীফ যেহেতু দিতে চাইছি আল্লাহর জন্য দিয়ে দিছে।
লোকমান, লোকমান আলী, আনারুল ভাই, আনারুল ভাই নগদ,
আপনারা দিতে রাজি আছেন না? দেন, যা যে পারেন দেন তো, একশো টাকা করে হলেও দিয়ে দেন। কে আছেন?
আনারুল ভাই নগদ দিছে।
কে আছেন? একশো টাকা করে হলেও দিয়ে দেবেন।
আনারুল নগদ দিছে।
কে আছেন?
কোরআন শরীফ ভাই একটা দান।
মা বোনদের উদ্দেশ্যে দিয়ে একটা কথা বলি।
সেলিম বলে কোরআন শরীফ দিবে।
সেলিম ভাই না? সেলিম ভাই কই?
এই দাঁড়ান সেলিম ভাই, দাঁড়ান।
সেলিম ভাই ওই যে এদিকে আমার আমার আছেন না?
আজ দিবি কোরআন শরীফ।
এরপরে আর কে আছেন ভাই? যুবক ভাই দেন, ভাই দেন,
মাহাবুল, মাহাবুল ভাই, মাহাবুল ভাই একটা,
ভাই সমস্যা নেই ভাই, কোরআনের জন্য দেন।
মাহাবুল ভাই।
আর রবিয়াল, রবিয়াল, রবিয়াল লেখো।
আলহামদুলিল্লাহ। আল্লাহ, হ্যাঁ রবিউল, আলহামদুলিল্লাহ।
হুজুর রবিয়াল
এই যে সবাই আলহামদুলিল্লাহ, লিল্লাহে তাকবীর।
তাহলে ওমারটা ওমারটা কাটি দাও।
আমার এক ভাই দেখেন মাদ্রাসায় পড়ে, নিজে না খেয়ে ওই টাকাটা দিয়ে দিলে, একশো টাকা দিয়েছে। আল্লাহ তাআলা তাকে ইসলামের জন্য, কোরআনের জন্য এবং উত্তরবঙ্গের শ্রেষ্ঠ একজন আলেম হিসেবে কবুল করেন। এক সকলে বলেন আমিন।
ও ও ও ও নাজরা পড়তেছে,
কে আছেন এরকম? নাজেরা না? আলহামদুলিল্লাহ। মনটা কত বড় দেখছেন, কি মনের ভিতরে পড়ে গেছে, কি মনের ভিতরে পড়ছে দেখছেন। একশো টাকা নিজে তো খাইতে পারতো। আপনারা এরকম কেউ নাই?
ও বিয়াই
এরকম কেউ নাই আপনারা?
কোরআন শরীফ একটা আড়াইশো নাকি আড়াইশো।
এত ছোট হওয়া যাবে না।
এ দু কয়দিন পর আজ নিবে।
পিতামাতার নামে।
পিতামাতার নামে দেন, আপনারা মসজিদের নামে দেন, কোরআনের নামে দেন, আল্লাহর রাস্তে দেন, দেন।
কোরআন শরীফ একটা।
এদিকে আসেন মা বোনদের উদ্দেশ্যে।
আমি যে দুটো কোরআন দিয়েছি ওটা আমার আব্বার নামে একটা, আমার মায়ের নামে।
আলহামদুলিল্লাহ, দেখছেন ওনার আব্বার নামে এবং মায়ের নামে দিছে। এই যে দেখেন, কই গেলেন ভাই? একজন।